তোমরা বইতে Organic Chemistry পড়ার সময় লক্ষ্য করেছো অ্যালডোল বিক্রিয়া, হ্যালোফর্ম বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া নামে কতগুলো বিক্রিয়া আছে। আসলে সবগুলো বিক্রিয়া বোঝার জন্য তোমাদের একটা কনসেপ্ট দরকার। এই কনসেপ্টটা হচ্ছে আলফা হাইড্রোজেনের অম্লত্ব বা অ্যাসিডিটি। তো আলফা হাইড্রোজেনের অ্যাসিডিটি বোঝার আগে আগে জানতে তো হবে আলফা হাইড্রোজেনটা কি। আসলে আমরা একটু সেটা বুঝি। আলফা হাইড্রোজেন হচ্ছে, প্রথমত বোঝো আলফা কার্বনটা কি। ধরো এই যৌগটাতে কার্যকরী মূলক হচ্ছে এই সিও, তাহলে এটাকে বলা হবে কার্যকরী মূলক। কার্যকরী মূলকের সাথে যে কার্বনটা অ্যাটাচড তাকে বলা হয় আলফা কার্বন। তাহলে লক্ষ্য করো এই কার্বন এবং এই কার্বন এরা দুজন কার্যকরী মূলকের সাথে ডিরেক্টলি যুক্ত, তাহলে এদের দুজনকেই বলা হয় আলফা। এর পরেরগুলোকে বলা হয় বিটা, এর পরে থাকলে গামা। সো কার্যকরী মূলকের সাথে যারা ডিরেক্টলি যুক্ত তাদেরকে বলে আলফা কার্বন। এখন আলফা কার্বনে যে হাইড্রোজেনটা থাকবে তাকেই আমরা বলে থাকি আলফা হাইড্রোজেন। তার মানে এই যৌগটাতে লক্ষ্য করো এটাও আলফা কার্বন, এটাও আলফা কার্বন। এই আলফা কার্বনে তিনটা হাইড্রোজেন আছে, এই আলফা কার্বনে দুটো হাইড্রোজেন আছে। তো এই পুরো জিনিসটাকেই বলা হয় আলফা হাইড্রোজেন। অর্থাৎ এই যৌগটাতে টোটাল পাঁচটা আলফা হাইড্রোজেন আছে, কারণ এই আলফা কার্বনে দুটো আলফা হাইড্রোজেন, এই আলফা কার্বনে তিনটা আলফা হাইড্রোজেন আছে। তো এটা ছিল আলফা হাইড্রোজেন কি। আলফা হাইড্রোজেন হচ্ছে আলফা কার্বনের হাইড্রোজেন, আলফা কার্বন হচ্ছে কার্যকরী মূলকের ঠিক পাশে যে কার্বনটা থাকে সেটা হচ্ছে আলফা কার্বন। এখন বুঝতে হবে আলফা হাইড্রোজেন কেন অ্যাসিডিক। তার মানে হচ্ছে এই হাইড্রোজেনটা খুব সহজেই বের হয়ে যেতে চায়। তো কেন এটা হয় আসো আমরা একটু দেখি। কার্বন আর অক্সিজেন কার্বনিলের মধ্যে তোমরা জানো অক্সিজেনের ইলেকট্রনের প্রতি একটা ভালোবাসা কাজ করে, ও এই ইলেকট্রনটাকে নিজের দিকে টান দেওয়ার চেষ্টা করে। অক্সিজেন ইলেকট্রন টেনে নিয়ে গিয়ে নিজে হয়ে যায় মাইনাস চার্জের, কার্বন হয়ে যায় প্লাস চার্জের। তাহলে বোঝো কার্বন ইলেকট্রন হারালো, অর্থাৎ কার্বনের একটা ইলেকট্রন নেওয়ার ইচ্ছা তৈরি হলো। কার্বন কি করবে, সে তার আশপাশ থেকে ইলেকট্রন টান দিবে। তো দেখো এই কার্বনের সবচেয়ে কাছের কার্বন হচ্ছে হচ্ছে আলফা কার্বনটা। তো এই কার্বন এই তার পাশের আলফা কার্বন থেকে ইলেকট্রনকে নিজের দিকে টান দেয়। তো চিন্তা করো এই কার্বন এই কার্বন থেকে যখন ইলেকট্রনকে টান দিবে, এই কার্বনটা তখন পজিটিভলি চার্জড হয়ে যায়। তো চিন্তা করো নতুন একটা কার্বন তৈরি হলো যার উপর পজিটিভ চার্জ। এখন এই কার্বনটা কি করবে, সে তার আশপাশ থেকে আবার ইলেকট্রন টান দেওয়ার চেষ্টা করবে। এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে, সে এই হাইড্রোজেনের ইলেকট্রনটাকে নিজের দিকে টান দিবে। তো হাইড্রোজেন আলটিমেটলি ইলেকট্রন হারিয়ে নিজে এখান থেকে এইচ প্লাস হিসাবে বের হয়ে আসবে। পুরো জিনিসটা আরেকবার বলি, লক্ষ্য করো। কার্বন অক্সিজেনের ইলেকট্রন অক্সিজেন নিজের দিকে টেনে নিয়ে গেল, এই কার্বন প্লাস চার্জের হবে। এই কার্বন এই কার্বন থেকে ইলেকট্রনকে এদিকে টান দিবে, তাহলে এই কার্বনটা ইলেকট্রন হারিয়ে প্লাস চার্জ হবে। এই কার্বনটা আলটিমেটলি হাইড্রোজেন থেকে ইলেকট্রন টান দিয়ে নিয়ে যাবে, যাতে এইচ প্লাস হিসেবে হাইড্রোজেনটা বের হয়ে আসে। এখন একটু বুঝতে হবে এই যে টানাটানির ব্যাপারটা, যত মানে তুমি জাস্ট চিন্তা করো, তুমি একটা বড় রশি ধরে এখানে কিছুটা বেঁধে এদিকে টান দেওয়ার চেষ্টা করছো, যত দূর থেকে টান দিবা টানের প্রভাবটা তত কমতে থাকে, অর্থাৎ যত বেশি দূর যাবা টেনে আনার প্রবণতা তত কমে যাবে। তার মানে এই কার্যকরী মূলক থেকে তুমি যত দূরে যাবা ওই দূরবর্তী কার্বনের উপরে টানের প্রভাব কমতে থাকে। এর মানে হলো এই আলফা কার্বন থেকে এই কার্বন ইলেকট্রন টেনে আনতে পারে, বিটা কার্বন দূরে হওয়ায় এই টানের প্রভাব বিটা কার্বন পর্যন্ত যায় না। তাই বিটা কার্বনের যে হাইড্রোজেন অর্থাৎ বিটা হাইড্রোজেন সেটা অ্যাসিডিক না, কারণ এই পর্যন্ত টানের প্রভাব আসে না। টানের প্রভাবটা আসে শুধুমাত্র আলফা হাইড্রোজেন পর্যন্ত। তো এই আলোচনার সারমর্ম হচ্ছে আলফা হাইড্রোজেন অ্যাসিডিক, এর কারণ এটা কার্যকরী মূলকের সবচেয়ে কাছে অবস্থিত এবং কার্যকরী মূলক এই কার্বন থেকে ইলেকট্রন টেনে নিয়ে আলটিমেটলি হাইড্রোজেনটাকে বের করে দিতে পারে। এখন আলফা হাইড্রোজেন অম্লত্ব আছে, তো আমাদেরকে একটু খুঁজে বের করার চেষ্টা করি এই নিচের যৌগগুলোর মধ্যে কার আলফা হাইড্রোজেন আছে আর কার নেই। লক্ষ্য করো এখানে এটা হচ্ছে কার্যকরী মূলক সিও, তার দুপাশে এই যে দুটো সিএইচ থ্রি আছে, তার মানে এই দুটোই হচ্ছে আলফা হাইড্রোজেন, তার মানে এখানে আলফা হাইড্রোজেন আছে। এক্ষেত্রে লক্ষ্য করো এইচ সিএইচও, মিথানলের ক্ষেত্রে এইচ সিএইচও, লক্ষ্য করে দেখো এখানে সিও হচ্ছে কার্যকরী মূলক, তার আশেপাশে কোনো আলফা কার্বনই নেই। যদি তার কোনো আলফা কার্বন না থাকে তার আলফা হাইড্রোজেনের কোনো প্রশ্ন আসে না। তো এখানে আলফা কার্বন বা আলফা হাইড্রোজেন কোনোটাই নেই। এখানে লক্ষ্য করো সিএইচ থ্রি সিএইচও, সিওর ঠিক পাশে সিএইচ থ্রি আছে, এখানে আলফা হাইড্রোজেন আছে, তাহলে এখানেও আলফা হাইড্রোজেন থাকবে। লক্ষ্য করো বেনজালডিহাইডের ক্ষেত্রে এটা খুব ট্রিকি একটা কোশ্চেন, সবাই মনে করে এখানে আলফা হাইড্রোজেন আছে। একটু চিন্তা করে দেখো, তোমরা যখন বেনজিন রিং আঁকো চিন্তা করে দেখো সব জায়গায় একটা করে কিন্তু হাইড্রোজেন থাকে। আমরা যখন বেনজিন আঁকা শিখেছি সি সিক্স এইচ সিক্স, সব জায়গায় একটা করে হাইড্রোজেন থাকে। যখন এখানে কেউ নতুন করে যুক্ত হবে, অর্থাৎ এই হাইড্রোজেনটা চলে গিয়ে এখানে সিএইচও বসে, মনে করে দেখো সিএইচওটা এই হাইড্রোজেনটাকে সরিয়ে তার জায়গায় বসে, তার মানে এই হাইড্রোজেনটা তখন এখানে থাকে না। ঠিক এই সিএইচওটা যখন এই বেনজিন রিংয়ে বসছে, এই কার্বন অর্থাৎ আলফা কার্বনের হাইড্রোজেনটাকে সরিয়ে তার জায়গায় বসে। তাই বেনজালডিহাইডে আলফা কার্বন আছে ঠিকই, কিন্তু ওই আলফা কার্বনে হাইড্রোজেন নেই, কারণ হাইড্রোজেনটাকে সরিয়ে তার জায়গায় সিএইচওটা বসে, তাহলে এখানে আলফা হাইড্রোজেন নেই। এখানে লক্ষ্য করো সিএইচও ঠিক পরের কার্বন হচ্ছে এটা, এই কার্বনের এক হাতে সিএইচও, বাকি তিন হাতে তিনটা সিএইচ থ্রি যুক্ত, তার মানে এই কার্বনের সাথে ডিরেক্টলি কোনো হাইড্রোজেন গ্রুপ যুক্ত নেই, তার মানে এখানেও আলফা হাইড্রোজেন থাকবে না। লাস্ট হচ্ছে প্রোপানেল। লক্ষ্য করো প্রোপানেলটাকে যদি আমরা ভেঙে লিখি C H three C H two C H O, কার্বনিলের ঠিক পাশের কার্বনটা হচ্ছে এই আলফা কার্বন এবং এখানে হাইড্রোজেন আছে, তার মানে এইখানেও আলফা হাইড্রোজেন আছে এবং এটাও কিছুটা অ্যাসিডিক হবে। তো এই আলোচনা থেকে আমরা বোঝার চেষ্টা করলাম আলফা হাইড্রোজেন কি, আলফা হাইড্রোজেনকে কোথায় আছে কোথায় নেই সেটা বের করা যাবে কিভাবে সেটা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মনে রাখবো আলফা হাইড্রোজেন কিছুটা অ্যাসিডিক, অর্থাৎ আলফা হাইড্রোজেনকে আমরা দান করে দিতে পারি।